ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার,
নমস্কার। তো আপনারা সকলে জানেন তেরোই চৈত্র সুবোধ মাহাতোর আজকে আসর ছিল। তো এক নম্বর লড়াই শেষ হলো। তো লড়াই সেরকম একটা হলো না আর কি, প্রায় তিন থেকে চার মিনিট হলো। তো চলুন আপনারা লড়াইটা দেখুন ড্রোনের মাধ্যমে। আর এরকম লড়াই দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো জলদি করে দেখতে পাবেন। তো চলুন এখন এক নম্বর কাড়া যেটা সুবোধ মাহাতো মহাশয় এবং ওনার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছেন কেপি রাঙ্গাটি গ্রামের মতিলাল মাহাতো মহাশয়ের কাড়া। তো চলুন আপনারা সেই লড়াইটা এখন দেখুন।
ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ওগো বন্ধু আমার। ওইদিকে কালো মেঘে আধার করেছে, আজ তোকে দেখে মনে প্রেম জাগেছে। ওইদিকে কালো মেঘে আধার করেছে, আরে ভাই তোকে দেখে মনে প্রেম জাগেছে। আই ভিজিব গো দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়েছে, ও আই ভিজিব গো দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়েছে। হগ সাথী আমার, গো বন্ধু আমার, হগ সাথী আমার, গো বন্ধু আমার। ও তুই আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। ও তুই আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা রজনীগন্ধা খেলবার তোর বদনে।